যে lalit jha র নাম উঠে আসছে, সে কলকাতায় বসে পুরো প্ল্যানটা ছকেছিল, যেমনটা কোথাও গিয়ে কি এটা মনে হচ্ছে যে বাংলায় যে টুকরে গ্যাং, তার দিকে কোনোভাবে নজর দেওয়া হচ্ছে?
তা আমি কি করব আমি জানি না, আমি বলতে পারবো না এসব নিয়ে। আমি এই গম্ভীর বিষয় নিয়ে যা খুশি তাই বলাও যায় না, বলাও উচিত নয়। এই যার কথা বলা হচ্ছে তাকে না নামে চিনি, না চেহারায় চিনি। এই ছবিটা যেটা ওরা দেখাচ্ছে সেটা 4 বছর আগের একটি সরস্বতীর পুজোর ছবি। তার 4 বছর তো গঙ্গা দিয়ে অনেক জল প্রবাহিত হয়ে গেছে। একটা ছবি যদি সমস্ত কিছু সুরাহা করে দিতে পারতো বা প্রামাণ্য হতো, তাহলে আমি বলতে চাই না, বহু ছবি বহু ছবি বহু জনের সঙ্গে এর পূর্বে দেখা গেছে, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে, চর্চা হয়েছে, তারপরে কি হয়েছে সেগুলো?
সংসদে হামলার ঘটনার মাস্টার মাইন্ড ললিত ঝায়ের সঙ্গে একই ছবিতে দেখা গিয়েছে রাজ্যের মন্ত্রী তথা তৃণমূলের প্রবীণ নেতা তাপস রায়কে। ব্যাস, এরপর থেকেই সেই ছবি শেয়ার করে জল্পনা উস্কে দিয়েছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। ছবি শেয়ার করেছেন হুগলির বিজেপি বিধায়ক লকেট চট্টোপাধ্যায়ও। বৃহস্পতিবার 14 ডিসেম্বর বিষয়টা নিয়ে সরব হয়েছিলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালও। বিষয়টা নিয়ে মুখ খুলেছিলেন তাপস রায়। শুক্রবার 15ই ডিসেম্বর নিজের বাড়িতে এই বিষয়ে একটা সাংবাদিক বৈঠক ডাকেন তিনি। আর এই সংক্রান্ত প্রশ্ন শুনে একটা সময় দেখা যায় যে তিনি মেজাজ হারিয়েছেন, মেজাজ হারাতে দেখা যায় মন্ত্রীকে। ললিত প্রসঙ্গে প্রশ্ন শুনেই তৃণমূলের মন্ত্রী তাপস রায় বলছেন, তা আমি কি করব? মন্ত্রীর দাবি, তিনি ললিত ঝাকে কখনো চেনেন না। যে ছবিটা ভাইরাল করা হয়েছে সেটা সম্ভবত 4 বছর আগের কোনো সরস্বতী পুজোর ছবি। মন্ত্রীর দাবি, এরকম অনেককেই আগে ছবি তুলতে দেখা গিয়েছে, আলোচনাও বইছে যে কিন্তু কিছু ব্যবস্থা নেওয়া হয়নি, আলোচনাও রয়েছে কিন্তু কিছু ব্যবস্থা নেওয়া হয়নি, প্রমাণও হয়নি। মন্ত্রীর দাবি, সংসদের ভেতরে এই ধরনের ঘটনায় সাংসদদের নিরাপত্তার বিষয়টা জড়িত, আর এই ধরনের অভিযোগ তুলে সেই গুরুত্বপূর্ণ ঘটনাকে লঘু করে দেখানোর চেষ্টা করা হচ্ছে। বক্তব্য তৃণমূল বিধায়ক তাপস রায়ের। কি বলছেন এই বিষয়ে তৃণমূল বিধায়ক তাপস রায়, শোনাবো আপনাদের।
এটা কি, এটা নিয়ে আমি কি প্রতিক্রিয়া দেবো, কি বলবো? এ কেন কি করছে না করছে সেটা ওরা বুঝবে। এবং এমন ভাবার তো কোনো কারণ নেই যে ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, রাজনৈতিক সচেতন মানুষ বা রাজনীতির বাইরের মানুষ তারা কিছুই বোঝেন না বা বুঝছেন না বা জানছেন না। একটা ছবি যদি সমস্ত কিছু সুরাহা করে দিতে পারত বা প্রামাণ্য হতো, তাহলে আমি বলতে চাই না, বহু ছবি বহু ছবি বহু জনের সঙ্গে এর পূর্বে দেখা গেছে, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে, চর্চা হয়েছে, তারপরে কি হয়েছে সেগুলো? এই যার কথা বলা হচ্ছে তাকে না নামে চিনি, না চেহারায় চিনি। এবং সেটাকে দুটো ব্যাপার, একটা হচ্ছে আমার সঙ্গে এর সম্পর্ক, ঘনিষ্ঠতা, ইত্যাদি প্রভৃতি। তো এর তো তাহলে আরো ফটো বা ছবি থাকবে বা এভিডেন্স, আদারওয়াইজ অন্য কিছু বা সার্কামস্টান্সিয়াল এভিডেন্স, তো সেগুলোকে ওরা সামনে আনুক, যারা আনতে চাইছে। এ গেল একটা। আরেকটা যে ঘটনা ঘটেছে, এই ছবিটা যেটা ওরা দেখাচ্ছে সেটা 4 বছর আগের একটি সরস্বতীর পুজোর ছবি, সেটা আমি জানলাম, প্রেস থেকেই জানলাম। তা 4 বছর তো গঙ্গা দিয়ে অনেক জল প্রবাহিত হয়ে গেছে। আর এই ঘটনার সঙ্গে ওরা কি প্রমাণ করতে চাইছে? একটা ঘটনা, সেই ঘটনাটা জাতীয় নিরাপত্তা, জাতীয় সুরক্ষা এবং ভারতবর্ষের সমস্ত দলের নির্বাচিত জনপ্রতিনিধি সাংসদদের জীবন এবং নিরাপত্তার প্রশ্ন দাঁড়িয়ে, সেটাকে এইভাবে লঘু করে, খাটো করে, হালকা করে দেখার কিন্তু বিষয় নয়, এটাই আমি মনে করি। আমি ভাবছি আমার দলের সঙ্গে কথাবার্তা বলে, ওরা তো কথায় কথায় আইন আর হাইকোর্ট দেখায়, আমি তো হাইকোর্টের একটা senior member of the bar, আমি দেখি এটা নিয়ে কিছু করব কিনা আমি ভাবছি, এবং অবশ্যই দলের সঙ্গে কথা বলে।
এটা কার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করবেন?
আমি জানি না যারা টুইট ফিট করেছে সে সমস্ত টুইট ফিটের ওপর থেকে তো আইনি পদক্ষেপ নেব।
নাম উঠে আসছে, সে কলকাতায় বসে পুরো প্ল্যানটা ছকেছিল, যেমনটা কোথাও গিয়ে কি এটা মনে হচ্ছে যে বাংলায় এই যে টুকরে গ্যাং, তাদেরকে কোনোভাবে মদত দেওয়া হচ্ছে?
তা আমি কি করব আমি জানি না, আমি বলতে পারবো না এসব নিয়ে। আমি এই গম্ভীর বিষয় নিয়ে যা খুশি তাই বলাও যায় না, বলাও উচিত নয়।
শুভেন্দু অধিকারী তিনি নিজে টুইট করেছেন যে টুকরে গ্যাংকে সমর্থন করা হচ্ছে, তৃণমূল এমনকি শহুরে যারা নকশাল তাদেরকে সমর্থন করা হচ্ছে, অ্যান্টি ন্যাশনালিস্ট অ্যাক্টিভিটিসকে সমর্থন করা হচ্ছে।
তো ভালো করেছে। বিষয়টার ওপর শুভেন্দুকে বলতে বলুন, বিষয়টার ওপরে এই সমস্ত আবল তাবল কথা বলে এই ঘটনার অভিমুখ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা না করে এই ঘটনাটার ওপরে বলুন। তো আমি তো বলছি সে তো ধরাও পড়েছে, অনেকেই তো ধরা পড়েছে। আমাদের দেশে তো একটা এনআইএ আছে, আমাদের দেশের, এবং এই প্রশ্নে তো কেউ, দেশের সুরক্ষার প্রশ্নে তো কেউ দেশপ্রেমিক ভারতীয় কেউ তো নিশ্চয়ই এটার ওজোর আপত্তি জানাবে না, এবং দেশের সুরক্ষার প্রশ্ন যেখানে জড়িয়ে রয়েছে, সুতরাং সেই বিষয়টাকে নিয়ে এনআইএ আছে, সিবিআই আছে, এসএসবি আছে, এসআইবি আছে, তারা নিশ্চয়ই এ বিষয়ে যা যা করার করবে। এবং প্রয়োজন হলে আমাদের রাজ্যের এমপিরাও তো সেখানে ছিলেন, তাদেরও কিছু ঘটতে পারতো। সুতরাং আমাদের রাজ্যে যে সমস্ত এজেন্সি রয়েছে তাদেরও হেল্প তারা মনে করলে তো নিতেই পারেন।
সংসদে হামলার ঘটনা এবং সেই সংসদে হামলার ঘটনাতে প্রধান।
প্রসঙ্গত আপনাদের বলি, লোকসভার নিরাপত্তা লঙ্ঘনের মামলায় lalit jha ষষ্ঠ অভিযুক্তদের একজন। সাগর শর্মা, মনোরঞ্জন ডি, নীলাম দেবী, অমল নামে আরো চারজনকে গ্রেফতার করা হয়েছে। ললিত বৃহস্পতিবার 14ই ডিসেম্বর রাতে দিল্লির কর্তব্যপথ থানায় গিয়ে আত্মসমর্পণ করেছেন।
বুধবার রাত থেকেই মূল অভিযুক্ত ললিতকে খুঁজছিল পুলিশ। বৃহস্পতিবার রাতে তিনি নিজেই থানায় গিয়ে আত্মসমর্পণ করেন বলে পুলিশ সূত্রে খবর। আত্মসমর্পণের পর তাকে গ্রেফতার করে পুলিশ, তাকে জেরা করা হচ্ছে। এ নিয়ে সংসদ হানার ঘটনায় গ্রেফতারির সংখ্যা বেড়ে দাঁড়ালো 6। উল্লেখ্য, ললিত সহ 6 জনের বিরুদ্ধেই ইউএপিএ ধারায় মামলা রুজু করেছে পুলিশ। ললিতের সঙ্গে কলকাতার যোগসূত্র পাওয়া গিয়েছে। কলকাতায় নাকি শিক্ষকতা করতেন তিনি। তারও আগে পুরুলিয়ায় একটা এনজিওতেও বেশ কিছুদিন কাজ করেন ললিত। সংসদ হানার ভিডিও করে রাজ্যের তিনি পাঠান হালি শহরের nilaksha আইচকে। বৃহস্পতিবার তার বাড়িতেও যায় পুলিশ। দীর্ঘক্ষণ নীলাক্ষকে জিজ্ঞাসাবাদ করা হয়। ললিতের সম্পর্কে তথ্য তার কাছ থেকে জানার চেষ্টা করা হয়। যদিও রাতেই শেষ পর্যন্ত আত্মসমর্পণ করলেন ললিত। nilaksha আইচ জানিয়েছেন যে কলকাতায় একটা অনুষ্ঠানে তার সঙ্গে প্রথম দেখা হয়েছিল ললিতের। তিনি নিজেকে একজন সমাজকর্মী হিসেবে পরিচয় দিয়েছিলেন। এছাড়াও ললিত জানিয়েছিলেন যে তিনি পিছিয়ে পড়া মানুষদের জন্য সামাজিক কাজ করতে পছন্দ করেন। তিনি অন্য কোনো বিবরণ দেননি। নীলাক্ষর এনজিও সাম্যবাদী সুভাষ সভার সাধারণ সম্পাদক হিসেবে কাজ করেছেন ললিত। ললিতকে কেন এই পদ দেওয়া হয়েছিল জানতে চাইলে nilaksha আইচ বলেন, আমাদের সংগঠনের সদস্যরা বেশিরভাগই কলেজের ছাত্র। প্রায়শই আমরা ঝাড়গ্রাম এবং পুরুলিয়ার মতো গ্রামীণ এলাকায় কাজের জন্য যেতে পারি না। lalit jha বলেছিলেন যে তিনি গ্রামীণ বাংলার যে কোনো জেলায় গিয়ে কাজ করতে পারবেন উপস্থিত থেকে। আরও জানা গিয়েছে, সংসদ হানার ঘটনার দিন ভিডিও করে রাজস্থানে চলে যান ললিত। সেখানে গিয়ে দুই বন্ধুর সঙ্গে তিনি দেখা করেন। এরপর সেই রাত হোটেলেই কাটান। তারপর ললিত জানতে পারেন সংসদ হানার ঘটনায় তাকে খুঁজছে পুলিশ। এরপর নিজেই ফিরে আসেন দিল্লিতে। বুধবার 13ই ডিসেম্বর লোকসভার অধিবেশন চলাকালীন সাগর শর্মা, মনোরঞ্জন ডি নামের দুই যুবক লোকসভার কক্ষে ঢুকে পড়ে। তাদের হাতে ছিল রং বোমা। কি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেটা আমরা সবাই জানি এবং তার মাধ্যমে সভাকক্ষে পুরো হলুদ ধোঁয়া ছড়িয়ে পড়ে। এই যে রং বোমা হাতে নিয়ে দুই যুবক ঢুকে পড়েছিল, আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। কয়েক মিনিটের মধ্যে তাদের ধরে নিরাপত্তারক্ষীদের হাতে তুলেও দেওয়া হয়। গ্রেফতার করা হয় দুজনকেও এবং একই সময় সংসদের বাইরে দাঁড়িয়েও হলুদ ধোঁয়া ছড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন নীলম আজাদ এবং অমল শিন্ডে। তাদেরও তখনই গ্রেফতার করা হয়। বুধবার রাতে এই ঘটনার সঙ্গে যুক্ত সন্দেহে গুরগ্রাম থেকে গ্রেফতার করা হয় বিশাল শর্মা নামের আরও এক যুবককে। আর তারপর বৃহস্পতিবার রাতে থানায় গিয়ে আত্মসমর্পণ করেন মূল যে চক্রী সেই lalit jha এবং এদের সবার বিরুদ্ধেই ইউএপিএ ধারা প্রয়োগ করা হয়েছে। আরও আপডেট পেতে Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.